বন্ধুরা, কল্পনা করুন তো, আপনার বা আপনার প্রিয়জনের হাড় ভেঙে গেছে। কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, তাই না? হাড় জোড়া লাগানোর জন্য ডাক্তাররা অস্ত্রোপচার করছেন, প্লেট আর স্ক্রু লাগিয়ে দিচ্ছেন। এরপর সুস্থ হতে মাসের পর মাস লেগে যায়। কিন্তু যদি বলি এই পুরো ব্যাপারটা মাত্র ৩ মিনিটেই শেষ হয়ে যেতে পারে, অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এটাই এখন বাস্তব। BD Politics এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন এক যুগান্তকারী আবিষ্কার নিয়ে যা মেডিকেল সায়েন্সের দুনিয়ায় এক রেভলিউশন নিয়ে এসেছে। চীনা বিজ্ঞানীরা এমন এক আঠা তৈরি করেছেন যা দিয়ে মাত্র ৩ মিনিটে ভাঙা হাড় জোড়া লাগানো যাবে। এই প্রযুক্তি কি, কিভাবে কাজ করে, এর সুবিধা কি এবং মেডিকেল ফিল্ডে এর প্রভাব কেমন হতে পারে, এসব নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। চীনের পূর্বাঞ্চলীয় ঝেজিয়াং প্রদেশের গবেষক দল Bone–০২ নামের এই নতুন হাড়ের আঠা সম্প্রতি সবার সামনে এনেছে। এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন অর্থোপেডিক বিভাগের বিশিষ্ট সার্জন লিন শিয়েনফেং। তিনি বলেন, প্রচলিত পদ্ধতিতে হাড় জোড়া লাগাতে যেখানে প্লেট, স্ক্রু আর দীর্ঘ অস্ত্রোপচারের প্রয়োজন হয়, সেখানে এই আঠা পুরো কাজটা মাত্র ১৮০ সেকেন্ডে সম্পন্ন করে দেয়। এই আঠা তৈরির পেছনের অনুপ্রেরণাটা খুবই ইন্টারেস্টিং। আপনারা কি জানেন ঝিনুক কিভাবে সেতুর নিচে বা পানির নিচে শক্তভাবে আটকে থাকে? লিন শিয়েনফেং সেই ঝিনুকের দৃঢ়তা থেকে অনুপ্রাণিত হয়েই এই আঠার ধারণা পেয়েছিলেন। তিনি এমন একটা উপাদান খুঁজছিলেন যা রক্তময় পরিবেশে এবং পানির মধ্যেও দ্রুত ও শক্তভাবে কাজ করতে পারে। আর সেই ভাবনা থেকেই জন্ম নেয় এই Bone glue. এই আঠার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি শরীরের ভেতরে খুব সহজেই মিশে যেতে পারে। প্রচলিত পদ্ধতিতে যখন প্লেট বা স্ক্রু ব্যবহার করা হয়, তখন সুস্থ হওয়ার পর সেগুলো সরিয়ে ফেলার জন্য দ্বিতীয়বার অস্ত্রোপচার করতে হয়। এই আঠাটি প্রাকৃতিকভাবেই শরীরে শোষিত হয়ে যায়, তাই দ্বিতীয়বার সার্জারি করার কোনো প্রয়োজন নেই। এটা রোগীর জন্য এক বিশাল স্বস্তি। গবেষণায় দেখা গেছে, এই আঠা দিয়ে ভাঙা হাড় জোড়া লাগানোর পর তা অবিশ্বাস্য রকমের চাপ সহ্য করতে পারে। ওপর থেকে চাপ দিলে এটি ১ কোটি প্যাসকাল অর্থাৎ ১০ মেগাপাস্কাল পর্যন্ত সহ্য করতে পারে, আর পাশ থেকে চাপ পড়লে এটি প্রায় ৫ লাখ পাস্কাল অর্থাৎ ০.৫ মেগাপাস্কাল পর্যন্ত ভাঙে না। এর অর্থ হল এটি এতটাই শক্তিশালী যে ধাতব ইমপ্লান্টের বিকল্প হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এই শক্তিশালী বন্ডিংয়ের কারণেই এটি সংক্রমণের ঝুঁকিও কমিয়ে দেয়, কারণ হাড়ের চারপাশে কোনো ফরেন অবজেক্ট যেমন প্লেট বা স্ক্রু থাকে না। ইতিমধ্যে ১৫০ জনের ওপরও এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং এর ফলাফল খুবই ইতিবাচক বলে জানা গেছে। এটি শুধু হাড় জোড়া লাগানোর গতিই বাড়িয়ে নি, বরং রোগীর সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়াকেও অনেক সহজ করে দিয়েছে।
মেডিকেল সায়েন্সের ইতিহাসে এর আগেও হাড় জোড়া লাগানোর জন্য বিভিন্ন ধরনের আঠার কথা শোনা গেছে। ১৯৪০-এর দশকে জেলাটিন, এপক্সি রেজিন এবং অ্যাক্রিলেট ভিত্তিক আঠা তৈরি হয়েছিল। কিন্তু সেগুলোর একটি বড় সমস্যা ছিল, এগুলো মানুষের দেহের জন্য উপযুক্ত ছিল না, অর্থাৎ এগুলোর বায়োকম্প্যাটিবিলিটি অর্থাৎ জৈব সামঞ্জস্যতা ছিল না। কিন্তু বোন–০২ এই সমস্যার সমাধান করেছে। এটি জৈব সামঞ্জস্যপূর্ণ এবং মানবদেহের জন্য নিরাপদ। এই আবিষ্কার চিকিৎসা ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এখন থেকে ফ্র্যাকচারের চিকিৎসার পদ্ধতি সম্পূর্ণ বদলে যেতে পারে। স্পেশালি এমার্জেন্সি কেসে যেখানে দ্রুত চিকিৎসা প্রয়োজন, সেখানে এই আঠা বিশাল ভূমিকা রাখতে পারে। এছাড়া এটি রোগীর জন্য খরচ এবং মানসিক চাপও কমাতে পারে। তবে কিছু চ্যালেঞ্জও আছে। যদিও ১৫০ জনের ওপর এটি প্রয়োগ করা হয়েছে, তবুও এর লং টার্ম ইফেক্ট অর্থাৎ দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে তা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এটি কি সময়ের সাথে সাথে হাড়কে আরও শক্তিশালী করবে, নাকি কোনো আনফোরসিন সাইড ইফেক্ট দেখা দেবে? এই প্রশ্নের উত্তর জানতে আরও এক্সটেন্সিভ রিসার্চ প্রয়োজন। সব মিলিয়ে চীনের এই আবিষ্কার মেডিকেল ওয়ার্ল্ডকে এক নতুন পথের দিশা দেখাচ্ছে। যদি এটি পুরোপুরি সফল হয় এবং বিশ্বব্যাপী ব্যবহার করা যায়, তাহলে ভাঙা হাড়ের চিকিৎসা এখনকার চেয়ে অনেক সহজ, দ্রুত এবং কম যন্ত্রণাদায়ক হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম কিভাবে বিজ্ঞান আমাদের জীবনকে আরও সহজ করে তুলছে। এমন আরও আকর্ষণীয় এবং বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের চ্যানেল BD Politics এর সাথেই থাকুন। এই আবিষ্কার সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটি মেডিকেল ফিল্ডের সত্যিকারের রেভলিউশন নিয়ে আসবে? আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। BD Politics এর পক্ষ থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।